কি রে বল্টু, বল্টু, এই তুই থালা বাজাচ্ছিস কেন? কি হয়েছে, থালা বাজাচ্ছ কেন?
আমি কিছু খাবার পাচ্ছি না।
ও আনন্দে থালা বাজাচ্ছে। আর বনি কি করছে দেখো একটু। বনি খুব মনোযোগ সহকারে অঙ্ক করছে, তাই তো? বনি খুব ব্যস্ত, পড়াশোনা মন দিয়েছে, ছুটি শেষ তো, গরমের ছুটি, তাই জন্য। বনি চলে এসো, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ, তাড়াতাড়ি চলে এসো। বল্টু সারপ্রাইজ নেবে তো?
হুম হুম হুম।
হ্যাঁ, দেখে নাও কি সারপ্রাইজ।
দাও দাও দাও।
আজকে দুপুরে রান্না বান্না কিছুই করিনি, গরমের জন্য রান্না বান্না বন্ধ। তো আমি ঝটপট দোকানে গিয়ে দুমদাম নিয়ে চলে এসেছি বিরিয়ানি। বল্টু আর বনির পছন্দের খাবার বিরিয়ানি, চলবে তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াবে দৌড়াবে, দাও দাও।
আর বল্টু সেই খবরটা কি করে পেলো আমি জানি না, রান্না করিনি এটা জানে, কিন্তু কিভাবে বুঝলো যে আমি বিরিয়ানি আনবো সেটা জানি না। ও বসে বসে থালা বাজাচ্ছে। কি হচ্ছে, থালা বাজাচ্ছ?
বল্টুকে দেখে ইন্সপায়ার্ড হলাম।
আচ্ছা, খাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, দাও দাও।
আচ্ছা ঠিক আছে। তো এসে গেছে হাতে গরমা গরম চিকেন বিরিয়ানি। বল্টুর জন্য এক প্যাকেট আছে, বনির জন্য এগ চিকেন সবের মধ্যে ভরা, এটা বনির জন্য। আর লাস্ট অ্যান্ড ফাইনাল এটা আমার জন্য। সঙ্গে আছে স্যালাড, প্রচুর স্যালাড আছে।
মা,
এই যে নিয়ে নাও তোমার স্যালাড।
এটার মধ্যে আমার ডিম চিকেন স্যালাড আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবটাতে ডিম আছে, চিকেন আছে, প্লাস রাইস আছে।
ঠিক আছে।
এটা আমার, এটা আমার আর বল্টুর বাবা দুজনে অর্ধেক করে খাবার।
আলু আছে।
বল্টু তো একটা খেতে পারে না, বল্টু অর্ধেকটা রেখে দেবে। তো এই তিন প্যাকেটে আমাদের চারজনের কমপ্লিট হয়ে যাবে দুপুরের লাঞ্চ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। গরমে রান্না করতে পারছি না, কিছুই করার নেই, সব একটু ম্যানেজ করে নিও। তো ঠিক আছে, টাটা।